সঙ্গে ব্যাংকের নির্বাচন করতে হবে। লড়ছে, লড়বে।
সমবায় সমিতিতে ভোট করানোর টাকা নেই, তাই ভোটের দিনে ভোট বন্ধ, বিক্ষোভ বিজেপির, মোতায়েন পুলিশ বাহিনী। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলা ডেবরা ব্লকের রাধা মোহনপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের বোর্ড গঠনের নির্বাচন ছিল, কিন্তু টাকার অভাবে এই নির্বাচন আজ হচ্ছে না। তাই নিয়ে রীতিমতো সরব হয়েছে বিজেপি। সকাল 11টার পর থেকে সমবায় সমিতির সামনে বিক্ষোভে বিজেপি। বিজেপির দাবি, ভোটের জন্য দুদিন নমিনেশন হলো এবং ভোটের দিন ভোট হচ্ছে না। আমরা কর্তৃপক্ষের কাছে জবাব চাই, কেন এরকম হলো? যদিও সমবায় সমিতির কর্তৃপক্ষ জানান, নির্বাচন করতে গেলে টাকার প্রয়োজন, সেই টাকা নির্বাচন কমিশন থেকে আসেনি, তাই নির্বাচনের তারিখ পরিবর্তন করা হবে, সেই তারিখে আমরা পুনরায় জানাবো। Bureau report, news Bangabarta.
ব্যাংকে আসতে বলালো বৈঠক করে জানাতে পারতো।
না না, শুনুন, এরকম ব্যাংক রেখে লাভটা কি আছে? আপনি শুনুন না, 5,000 টাকা ভোট করাতে পারেননি, ব্যাংক রেখে লাভ কি? ব্যাংক বন্ধ করে দিয়ে পারেনি, ওরকম ব্যাংক রাখার দরকার নেই, ওরকম ব্যাংক রাখার দরকার নেই।
বিজেপি লড়ছে, লড়বে। রাধামোহনপুর সেন্ট্রাল কোঅপারেটিভ সোসাইটির ইলেকশন করতে হবে। এই দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। কৃষকদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। কৃষকদের স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। সোসাইটি লিমিটেডের নির্বাচন আজ বন্ধ হলো, কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। কেন রাধামোহনপুর সেন্ট্রাল কোঅপারেটিভ এগ্রিকালচার সোসাইটি লিমিটেডের ইলেকশন বন্ধ করা হলো, ব্যাংক কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও। কাদের মদতে কাদেরকে ক্ষতি?
সমবায় সমিতির আজকে 26 তারিখ ভোট গ্রহণ হওয়ার কথা, তো নোটিফিকেশান আপনি দেখছেন আমার হাতে আছে, সেই অর্থে নোটিফিকেশান ছিল। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা নমিনেশন করেছি, কিন্তু আজকে যখন ভোট নেওয়ার সময় বা ভোট নেওয়া হওয়ার কথা, আমরা এসে উপস্থিত দেখি যে আজ ভোট হচ্ছে না। তো আমরা সবাই জমায়েত হয়েছি এই ব্যাংকে। আমাদের একটাই জিজ্ঞাসা যে ভোট কেন হবে না? যেখানে নোটিফিকেশান হলো, প্রার্থী নমিনেশন হলো, কিন্তু ভোটের দিন ভোট কেন বন্ধ হবে? এর জবাব আমরা আজকে ব্যাংক কর্তৃপক্ষের কাছে চাইতেছি। এখনো অবধি ব্যাংক কর্তৃপক্ষের কেউ আসেনি, সেই জন্য আমরা সবাই ওয়েট করছি। সবাই মিলে আমরা জানতে চাইব এবং প্রয়োজনে আমাদের এই আন্দোলন চলবে। যতক্ষণ না এই সমবায় সমিতির ভোট হয় ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। আমরা নমিনেশন করেছি, ব্যাংক কর্তৃপক্ষ নোটিফিকেশন করেছে, তারপরেও কেন ভোট গ্রহণ হবে না তার জবাব ব্যাংক কর্তৃপক্ষকে দিতে হবে। শঙ্কর মাইতি, Debra 4 নম্বর মণ্ডলের সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
এখানে ভোট হচ্ছে না একটা কারণ, এখন মূলত কারণ যেটা হচ্ছে ক্যাশ নেই এখানে, এখানে ক্যাশ না থাকার জন্য ভোট হচ্ছে না। তো এটা পরক্ষণে এটা ডেটটা পিছানো হয়েছে, ডেটটা পরে জানানো হবে, চাষিদেরকে জানিয়ে দিব, জানিয়ে পরে ভোট করব।
ভোটটা পরে হবে?
হ্যাঁ, ভোটটা পরে।
বিজেপি এখন আন্দোলন করছে, এখানে অবস্থান বিক্ষোভ করছে, বলছে ভোট হচ্ছে না।
হ্যাঁ, সে বিক্ষোভ করেছে, এদেরকে বুঝাচ্ছি আমি, এরা যদি ভোট না শুনে কি করবো আমি? আমার তো ভোট হবে বলেছি, ভোটটা আজকে হচ্ছে, আজকে ডেটটা ছিল সেই ডেটে হচ্ছে, পরক্ষণে আবার ভোটটা হবে। আমার নির্বাচন কমিশনকে জানানো হয়েছে, নির্বাচন কমিশন থেকে টাকা স্যাংশন হয়ে এলে তারপরে আমি ভোট করব।
আপনার নাম?
আমার নাম পিন্টু ভূঁইয়া,
কোন দায়িত্বে রয়েছে?
ম্যানেজার,
সমবায় ব্যাংকে।
সমবায় ব্যাংক, রাধামোহনপুর SKUS।
কোন ব্যাংক এটা?